ভীষণই কষ্টে রাতটা পার করেছি বন্ধুরা। ঋতিকা বাবা সাড়ে বারোটার দিকে চলে গেছে স্টেশন, তারপর থেকে আমার আর ঘুম নেই। ভোর তিনটার দিকে ঘুমিয়েছি আর এখন ঘুম থেকে উঠলাম, বাজে এখন সাড়ে আটটা পৌনে নটা হবে আর কি। তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আমরা মা মেয়ে এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এই যে আমি প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তো তো ভাবলাম যে না বিছানাটা তুলে একবারে ঘর দোর ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। ঋতিকা দুয়ারে বসে আছে, মানে বাইরে বসে আছি, ওর হাতে ব্রাশ দিয়ে দিলাম, ও একে একে ব্রাশ করে নিচ্ছে। খুব কষ্ট লাগছে মনে, বিশ্বাস করো, মানে কিভাবে যে আমি রাতটা পার করেছি আর কিভাবে যে আমি সময়গুলো পার করব সত্যি আমি নিজেই জানি না। ওর মন হয়তো আমার মতন, মানে আমার যেমন কষ্ট লাগছে ওর হয়তো এমন কষ্ট লাগছে না, তাই ও চলে গেছে। আমি ওকে অনেক বলেছি যে এখানেই থাকি, কষ্ট করে থাকি, আমরা যেভাবে আছি ভালো আছি। সারাদিন কাজের পর যখন সন্ধ্যা হয় তখন একটা মনে আশা থাকে যে ও আসবে ঘরে। এখন জানি না বন্ধুরা কীভাবে যে থাকবো, কীভাবে যে আমার দিনগুলো কাটবে।
ঋতিকা আমি মুখ ধুয়ে নিয়েছি, আসলাম রান্নাঘরে, বাজে এখন সাড়ে নয়টা। তো কী খাবো ঘরে, সেরকম তো বিস্কুট টিস্কুট নেই, তো আটা আছে, এই যে ঋতিকা বাবা দুই কিলো আটা একবারে কিনে দিয়ে গেলো। তো রুটি করবো এখন দুজনের জন্য, ঋতিকার আমার জন্য একটা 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 বা দুইটা দুটা করে করে নেবো। তো এই যে আটা মাখছি এখনে, জানি না আজকে সারাদিনটা যে কীভাবে যাবে, মানে পুরো একা একা লাগছে, ভালো লাগছে না একদমই।
জামা নাই, বাবা নাই,
ঠামা নাই, বাবা নাই। গতকালকে আমি ঋতিকা বাবা যাওয়ার ভিডিও আর করিনি, কারণ যাওয়ার সময় মানে যে ভিডিও করব ওই মানসিকতা আমার ছিল না যে আমি ভিডিও করব, কী বলবো বলো, তার ভিডিও করি নাই। ও কালকে রাতে বারোটা একটা দেড়টায় ট্রেন, দেড়টায় ট্রেন ছিল, হ্যাঁ দেড়টায় দেড়টায় ট্রেন ছিল। ও মানে সাড়ে বারোটার দিকে আর কি ঘর থেকে বেরিয়ে গেছে। খাবার
একটা তো না, দেড়টা না,
খাবার কিছু নেয়নি, ট্রেন থেকে খাবে, বলছে কিছু লাগবে না, গরমের দিন নষ্ট হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা স্কিপ না করে দেখো কি করি না করি সারাদিন, আমরা মা মেয়ে দুইজন সাথে থাকো।
কাকাইতে কাকা দুপুরে আসবো না।
হুম ও দুপুরে কাকার কথা কয়া লাভ নাই।
তো এই যে রুটি করে নিয়েছি, মোটমাট আর কি পাঁচটা রুটি করেছি। এদিকে আলু ভাজা গতকালকে করেছিলাম, ঋতিকা আর আমার ভাগাভাগি করে এক থালাতে নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষে দেখো তাড়াতাড়ি করে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, অনেকটা বেলাই হয়ে গেছে, আজ অনেকটা দেরি করে তো ঘুম থেকে উঠলাম, তাই আর কি। মনটা একদমই ভালো লাগছে না। মাকে ফোন করলাম, পিসিকে ফোন করলাম, দিদির সঙ্গে কথা বললাম। তো ওইদিকে বাবা ফোন করলো, হঠাৎ করে ফোন করে বলছে যে ডিফু যেতে, ডিফু গিয়ে আর কি বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, সব ভেঙে চুরে অবস্থা নেই। বাবা বলছে যে টাকা পাঠাবে, তো ওইখানে থেকে আর কি একটা মানুষ লাগিয়ে আর কি ঠিক করতে, মানে ঘর দরটা লেপা মোছা, তারপর হচ্ছে বেড়াটা যে খুলে গেছে তো ঠিক করতে বললো। তো আমি একা কীভাবে করবো, বাবাকে বললাম যে আমি পারবো না। মা চলে আসে মঙ্গলবারে, মা মঙ্গলবারে চলে আসলে পরে মাই ঠিক করে নেবে, আর আমি কোথায় বা থাকবো, কি খাবো ওইখানে গিয়ে, কারণ ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। যদি ঘর দুয়ারটা ঠিক থাকতো না তো আমি কিছুদিনের জন্য আর কি ডিফু চলে যেতাম। তো দেখি হয়তো দিদির ঘরে যেতে পারি। দিদি ফোন করলো, দিদির ঘরে আর কি নতুন ঘর করেছে, তো ঘর যাত্রা আর কি মানে ঘরে ঢুকবে, তো তার জন্য নিমন্ত্রণ করলো। তো দেখি যেতে পারি। তো এখন তো একা কীভাবে যাব, মানে এটারও সমস্যা আছে। তো দেখি কিছু তো একটা ব্যবস্থা নিতে হবে, কয়েকদিনের জন্য চলে যাব, মনটা একটু ভালো থাকবে, নতুন জায়গা ঘুরে আসবো, কোনোদিনও যাইনি দিদির ঘরে। আর তোমরা হয়তো এক জায়গার ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, নতুন জায়গা নতুন ভিডিও আমাদেরও একটু ভালো লাগবে আর আমারও মনটা ভালো থাকবে। যাই হোক, এদিকে দেখো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ভাবছি যে একবারে স্নান করে নেবো, ঋতিকাকে স্নান করিয়ে দেবো, স্নান টান করে পুজো দিয়ে তারপর ঠাকুর ঘরে যাব। সকাল সকালে দেওয়ারে আজকে ফুল তুলে রেখেছে, তো এই যে সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি। বেশি বেশি ফুল থাকলে না পুজো দিতে অনেক ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার মেয়ের স্নানও হয়ে গেছে, এখন রান্না করব। বাজে এখন একটা, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমার দেওয়ারও চলে আসলো, তো এখন রান্না করতে যাব। আমি ভেবেছিলাম যে ডিম আনবো, তো দেখি যে আমার দেওয়ার ডিম নিয়ে আসলো। তো ডিম তরকারি ভাতই করব, আর কিছু করব না। তো ডিম আলু সেদ্ধ করে ভেজে নিয়েছি। এদিকে দেখো মশলাটা ভেজে নিচ্ছি, তো মশলার মধ্যে আদা রসুন যা যা লাগে। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ করে তারপর ভাজাও করেছি, খুব ভালো লাগছে দেখতে, তাই না বলো? আর বেশি একটা আলু দিইনি, হ্যাঁ দু তিনটা আলু দিয়েছি, তিনটা না চারটা আর কি ছোটো ছোটো আলু দিয়েছি।
আমরা একটু বড় না।
আমি না ভুলে গেছি গো, মেয়ে না অমলেট খেতে ভালোবাসে, সিদ্ধ খেতে ভালোবাসে না, তো কি আর করবো, রান্না যখন করে নিয়েছি খেতে তো হবেই। মেয়ে আমাকে বলছে যে মা কেন অমলেট করো নি, বাবা খেয়ে নাও, ডিম সিদ্ধও খেতে হয় অমলেটও খেতে হয়, আজকে সিদ্ধ খেয়ে নাও, সবসময় তো অমলেট করেই খাও। তো এই যে দিয়ে দিলাম ওকে। জানো বন্ধুরা, আজকে না ডিম তরকারিটা মানে এত ভালো হয়েছে কি বলবো আর কি, খুব স্বাদ হয়েছিল খেতে। অল্প একটু তরকারি তো মানে একটু মন দিয়ে আর কি রান্না করেছিলাম, মানে খুব স্বাদ হয়েছিল খেতে। তো আমাদের সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে দেওয়ার জন্য বাটিতে দিয়ে দিলাম। তো এখন আমরা সবাই আর কি একসাথে খেয়ে নেব। আজকে আমার তো এমনিতে দেরি হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার পর আর রেস্ট করলাম না, সঙ্গে সঙ্গে দেখো বাসন বের করে নিয়েছি, কারণ আমার আবার না এডিটও করতে হবে। তো বাসনগুলো ধুয়ে তারপর এডিট করতে বসবো। আজকে জানো তো ঘরে মাও নেই, হ্যাঁ ঋতিকা বাবা তো চলে গেল, মা হয়তো পরশু দিন আসবে। তো আজকে রাতেটা আমি যে কীভাবে পার করব সত্যি আমি মানে ভাবলে আমার ভয় করছে। আমি যে কোনো দিন জানো তো রাতে একা বেরোই না, ঋতিকা বাথরুম পাবে, আমি যে কীভাবে ওকে নিয়ে বেরোবো সত্যি আমি সেটাই ভাবছি, সারাদিন ধরে আমি সেটাই ভাবছি। আমার জালেরও শাশুড়ি নেই, আমারও শাশুড়ি নেই, জালের মানে আমার দেওরও চলে গেলো আর কি বাইরে, মানে ও তো বেশি দূর না, এক ঘন্টা রাস্তা ডিমাপুর গেলো। আর আমার বর তো তিন দিনের রাস্তা, মানে এত দূর গেল। তো আমার জালের তো বোন আসলো, মানে ওর আর কি ততটাও হয়নি, আমার তো একাই আমি ঘরে।
আমার যে কত ভয় লাগছে, আমি শুধু না মানে মানে ভয় করছি যে সন্ধ্যা হবে আর আমার মনে আর কি ভয়টা ঢুকবে। আজকে না তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো গো, তারপর তাড়াতাড়ি মানে শুয়ে পড়বো। ঘুম তো আসবে না জানি, হনুমান চালিসা লাগিয়ে তারপর শুয়ে পড়বো। আমি না একা থাকলে আমার কী কী অনুভব হয়, সামনে কেউ দাঁড়িয়ে আছে, এইসব আর কি আমি একা একা অনুভব করতে থাকি, তাই খুব ভয় করে আমার।
শুভ বিকেল বন্ধুরা, বাজে এখন সাড়ে পাঁচটা। তো আমাদের আমরা মা মেয়ে বিকেলবেলা হাত পা ধুয়ে ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি।
কলোনি যাবো।
আমি এখন যাবো কলোনি, আমার ফোনে রিচার্জ শেষ, আর এক ঘন্টা রিচার্জ শেষ হয়ে যাবে, তো কলোনি যাবো রিচার্জ করতে।
আমি
তো ঋতিকাকে হলো যে একটু সময় এক্সারসাইজ করাই, আমাদের ঘুরে বাবা আসুন বেটা বউ, এটা করার পরে তুমি নিয়ে কন্টিনিউ করে দেবা। হ্যাঁ, তো এই যে ঋতিকাকে একটুখানি এক্সারসাইজ করাচ্ছি এখানে। ওটা মা মাথা সোজা করো। ওয়ান, আবার আবার খুলো, আবার খুলো, আবার খুলো।
ঋতিকার এক্সারসাইজটা করিয়ে তারপর কলোনি যাব। দশ মিনিট লাগবে, তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি আসবো। ফোনে রিচার্জ শেষ হয়ে যাবে, ফোনে রিচার্জ যদি না থাকে আমি রাতটা কীভাবে পার করব। তাই আর কি তাড়াতাড়ি আমার রিচার্জ করতে হবে। ঋতিকা বাবা আমাকে পাঁচশো টাকা দিয়ে গেল, ওই পাঁচশো টাকার মধ্যে এখন আমার রিচার্জ করে নিলে থাকবে মাত্র দেড়শো টাকা হাতে।
বইও পিড়িতে বইও। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, কিছু খাবো, কিছু খাবো বলতে কি খাবো, আছে শুধু আটা, এখন আবার রুটি বানাবো, রুটি খাবো। তো ঋতিকার আমি এখন একটু ভাত খেয়ে নেবো, দুপুরে অল্প তরকারি আছে, খেয়ে তারপর দেখি কি রান্না করি। বাজে এখন সাতটা চল্লিশ। এই যে গামলাটায় খেয়ে নেবো, ডিম আছে, তরকারি, হ্যাঁ একটা আলু আছে।
একটা
তো আজকে জানো তো ডিম তরকারিটা এত টেস্ট হয়েছে কি বলবো আর কি। আলুটা ভেজে তারপর মশলা ভেজে এবার আলুটা সেদ্ধ করলাম, ভাজলাম, মানে খুব টেস্ট হয়েছে। তো এই যে গামলাটার মধ্যে অল্প একটু ভাত নিয়ে নেবো, নিয়ে আমি আর ঋতিকা খেয়ে নেবো। আর দেখি কি রান্না করি, শুধু আলুই আছে, কি রান্না করব। তো দেওয়ার হচ্ছে মানে আমাদের যে বাঁশবাগান আছে উপরে, বাঁশবাগান থেকে বাঁশের কোরল কোরল নিয়ে আসলো। তো তোমরা কে কে বাঁশের কোরল চিনো আমাকে কমেন্ট করে জানিও। তো বাঁশের যে একদম কচি বাঁশের যে গুঁড়োটা থাকে ওইটাই আর কি, তো ওইটা রান্না করবো। ওইটা শীতল বা শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো কিছু শীতল শুটকি তো নেই, তো ভাবছি যে এমনি রান্না করে নেবো, মানে একটু গরম মশলা দিয়ে আর কি রান্না করবো। তো করবো, আগে খেয়ে নিই ভাত, খিদে পেয়ে গেছে, কি করবো না বাবা। আজকে তুমি আর আমি একলা না ঘরে, আজকে ঋতিকা আর আমি একা ঘরে। ভয় তো করবে বন্ধুরা, সত্যি রাতের বেলা ভয় করবে।
আমার ভয় নেই।
তোমার ভয় নাই? তাহলে তো তুমি আমার তুমি আমার দেখা রাখো।
কারেন্ট চলে গেল। তো বন্ধুরা দেখো ওদিকে বাঁশের কুড়ুলটা আমি দেখো কুড়িয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে কুড়িয়েছি, একদম ছোট্ট, যেটা ছোট মানে দিকটা দিয়ে আর কি কুড়িয়েছি, একদম নরম হয়ে গেছে। আর এদিকে দেখো আলু দুইটা কেটে নিয়েছি ছোট ছোট করে, আলু ভেজে তারপর রান্না করবো, শুটকি ছাড়াই রান্না করব। এটা শীতল বা শুটকি দিয়ে রান্না করলে, মানে চিংড়ি শুটকি বা শীতল দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। এই যে বাঁশের কুড়ুল চিনো না, তো তোমাদের আর কি সুবিধার জন্য আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বাঁশের কুড়ুল।
ঠিক
সময়টা যেন তো কারেন্ট চলে গেল, আর একটু যদি পরে যেত আমরা ওই ঘরে চলে যেতাম। না ঠিক সময়টা এখন আমি রান্না করব না ফোন ধরে রান্না করব নাকি মানে কি করব আর কি। মনা বসে আছে এই যে অন্ধকারে, ও ফোন দেখছিল, এখন অন্ধকারে বসে আছে। হ হ ফট করে মনে পড়ছে। তো বন্ধুরা এই যে একটা লাইট আছে, তো আমার মনে নেই, তো ঋতিকা বলছে যে মা একটা লাইট আছে না, ওই লাইটটা এনে রান্না করো, মানে ও একটু ফোন দেখতে পারবে আর কি। জ্বলছে না কেন রে বাবা। এই যে আমি ওই ঘরে চলে গেলাম, আর দেখো কড়াইটা কি পরিমাণ গরম হয়ে গেছে, পাতলা কড়াই তো তাড়াতাড়ি যেন তো গরম হয়ে যায়, ধোয়া বেরোচ্ছে।
আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, বাঁশের করলাটা একটু সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে দিলাম একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ, নুন। মশলাটা ভেজে দেখো বাঁশের করলটা একটু বয়েল করে নিয়েছি, সুন্দর নরম হয়ে গেছে। আর কচি তো খুব সুন্দর নরম হয়ে গেছে। তারপর দেখো মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে একদম ঝরঝরা করে নেব। যত ঝরঝরা করবো ততই খেতে ভালো লাগবে। আর ডিম দিয়েও খেতে ভালো লাগে, শীতল শুটকি দিয়েও খেতে ভালো লাগে। সব শুটকি না, শুধু চিংড়ি শুটকি দিয়ে খেতে ভালো লাগে।
দাঁড় হয়েছে।
আর টেস্টি হয়েছে। হ্যাঁ তো বন্ধুরা ওই হচ্ছে বাঁশের কুড়োল, আমি একটু টেস্ট করে দেখলাম জানো তো, বাটিতে নিয়ে ঝালও হয়েছে, খুব টেস্ট হয়েছে, খেতে ভীষণই টেস্ট হয়েছে। আর একটু গরম মশলা দিলাম যে, তাই একটু ঝাল ঝাল হয়েছে, আদা টাদা দিলাম তো তাই। আমরা ভাত খাবো না, আমরা তো ভাত খেয়ে নিয়েছি, ওই ঘরে নিয়ে যাবো। বাজে এখন সাড়ে আটটা কি পনেরো আটটা হবে আর কি। তো দেখি যদি পরে খিদে পায় তখন খাবো, এখন ওই ঘরে নিয়ে যাবো। তো দেওয়ার জন্য ভাত নিয়ে যাবো, নিয়ে রেখে দেবো। দুধ একটু আছে গরম করে নেবো, ঋতিকা খেয়ে নেবে, আর যদি ভাত খায় পরে খাবে।
বড় করে ভাত আনিয়ে রাখলাম, কিন্তু আর খাওয়া হয়নি। রাত বাজে এখন একটা, জানো তো, মানে ফোন দেখতে দেখতে মানে ঘুম পাচ্ছে, কিন্তু চোখটা বন্ধ করলে ভয় লাগে, অন্ধকার চারিদিকে, আর মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে। হনুমান চালিসা লাগিয়ে তারপর শুয়েছি। তারপর ঋতিকা ডাকলো, এই তো ঘুম থেকে উঠলাম, ও আর কি বাথরুম করবে, তো বাথরুম টাথরুম করি এই যে এখন তোমাদেরকে মানে তোমাদের সামনে আসলাম আর কি, একটু আপডেট দিলাম। তো চলো এখনের জন্য টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সকালবেলা। বাজে এখন সকাল সাতটা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। রাতে জানো তো উঠেছিলাম যে আর ঘুম ধরছিল না, অনেকটা দেরি করে ঘুমিয়েছিলাম। তো এই মাত্র উঠলাম, উঠে এই যে বড় ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যে রান্নাঘরে চলে আসলাম, তালাটা খুলিয়ে নিলাম। বাসনগুলো এখন বের করে নেব। ঋতিকা এখনও ঘুম থেকে উঠেনি, ওকে ডাকলাম আমার সাথে উঠতে আর কি, বলছে যে মা পরে উঠবো, তো ঘুমাক, আমার কাজগুলো আমি করিনি। যাই হোক, এদিকে দেখো এই যে কথা মতো আর কি বাসনগুলো এই যে বের করে নিলাম, বেশি একটা বাসন নেই, হাঁড়ি আর কি, আর দুইটা থাল আর কি, এই আর কি। এখন ধোবো না, দেখো বাসন ধোয়ার জায়গাতে কী পরিমাণ রৌদ্র, আর যেন সকাল সকালে এত গরম লাগছে, আজকে মনে হয় না যে সারাদিন থাকতে পারবো, মানে গরমে বীভৎস গরম লাগছে। তো বাসনগুলো ওদিকে রেখে দেখো হাতে ঝাঁটাটা নিয়ে নিলাম, এই যে তাড়াতাড়ি করে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি, কারণ আর একটু পরে ঝাড়ু দিতে পারবো না, পুরো উঠান একদম রৌদ্র থাকবে। তো তাই আর কি রৌদ্র ওঠার আগে আগে তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপর আর কি খাওয়ার যেটাই করি আর কি করবো।
তো বন্ধুরা মুখ ধুয়ে নিয়েছি, এখন করবো চা আর করবো গুঁড়া রুটি। প্রত্যেক দিন তো এমনি শুকনো রুটি করি, তো আজকে ভাবলাম না গোড়া রুটি করি। ঋতিকার আমার জন্য দুটো দুটো করে নেবো, আর করবো আজকে লাল চা। তো ঋতিকা এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠিনি, যখন উঠবে তখন খাবে। আমি ডাকলাম ওকে, বলছে যে মা আমি আরেকটু ঘুমাই, আমি বললাম ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি রুটিটা করে নিই, বাজে এখন সাড়ে সাতটা, খিদেও পেয়ে গেছে।
এই বলছিল মেয়ে যে আরেকটু ঘুমাবে, তারপর আবার উঠে বললো, উঠে বলছে যে মা আমাকে নেও। ওকে আনলাম, ওকে ব্রাশটা দিয়ে দিলাম, নিজে নিজে ব্রাশটা করে নিচ্ছে। আমি এদিকে আটাটা গুলে নিই, আটাটা গুলে তারপর ওর আর কি মুখটা ধুইয়ে দেবো। তো ওদিকে চিনি দিয়ে গোলা রুটি করবো, হ্যাঁ বেশি একটা করবো না, অল্পই করবো, আমরা দুজনই মানুষ। আর আমার দেওর সকাল সকালে চলে গেছে, অনেক সকাল সকাল চলে যায়, আর আমরা ঘুমিয়ে থাকতে আর কি চলে যায়। গোলা রুটি করার জন্য আটাটা মাখছি, আর এদিকে চিন্তা করছি যে দুপুরবেলা কী রান্না করব। তো শুধু আলুই আছে, গতকালকে তো ডিম খেয়েছিলাম, আজকে বা কী রান্না করব। আর আজকে দুপুরবেলা মা আসবে, তো আজ মানে আজকে রাতে আর মানে একা ঘুমাতে হবে না, মা থাকবে আর কি, মানে ভয় করবে না আর কি, নিশ্চিন্তায় ঘুমোতে পারবো। তো ওইদিকে আটাটা মেখে তারপর ঋতিকারও মুখ মানে ব্রাশ করা হয়ে গেছে, ওর মুখটা ধুয়ে দিলাম। এদিকে দেখো তাওয়াটা বসিয়ে গিয়েছি, পুরো ধোয়া উঠছে, দিয়ে দিলাম তেল, এখন এক এক করে করে নেব। তো ঋতিকাও এসে পড়েছে, বসে আছে, বলছে যে মা জলদি জলদি করো। আমি বললাম বাবা একটু দাঁড়াও, প্রথমে করে তোমাকে দিয়ে দেবো। তো এই যে তেলটা একটু আর কি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, আর তেলটা বেশি পড়ে গেছে, কারণ না পুরো ভর্তি বোতল তেল আমি না মানে আলগা করে রাখিনি, মানে আলাদা করে রাখিনি, আর বাম হাতে দিলাম তো মানে তাই আর কি একটু বেশি তেল পড়ে গেছে। তো তেল একটু আলাদা করে রাখতে হবে, মানে এক লিটার বোতল তো, মানে বোতল থেকে রান্না করা যাবে না, নিরামিষের জন্য আর কি আলাদা করতে হবে। এখনই আর কি আমি বোতলটা খুললাম, নতুন তেলের বোতল। আর হ্যাঁ, ঋতিকার স্কুলের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা মাসে একবার, আমি মানে মাসে একবার চেষ্টা করবো ঋতিকাকে নিয়ে যাওয়ার গুয়াহাটিতে। আর হচ্ছে ঘরের সামনে যে একটা স্কুল আছে, ওই স্কুলটাতে ঋতিকাকে আবারও অ্যাডমিশন করিয়ে দেবো। মানে আগে ওকে অ্যাডমিশন করিয়েছিলাম, তো মানে একটা কারণে আমরা আর কি গুয়াহাটি গেছিলাম, তিন মাস আমরা গুয়াহাটিতে ছিলাম, তখন আর কি স্কুল ওর বন্ধ গেছে। তো এখন আবারও অ্যাডমিশন করিয়ে দেবো সামনের স্কুলটাতে।
তো বন্ধুরা রুটি রেডি। আর আমি না একটুখানি পুরা পুরা করে করলাম, আমার না পুরা পুরা করে মানে করলে আর কি বহুত ভালো লাগে। আর এদিকে হচ্ছে কালকে রাতে করলাম যে বাঁশের কুড়োল, তো নিয়েছি একটুখানি, খুব ভালো হয়েছিল যেন খেতে। তো ঋতিকা বলছে মা বাঁশের কুড়োলটা খেতে খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝাল হয়েছে। তো ঋতিকাও নিল একটু, দেখো ঝাল হয়েছে তবু মেয়ে খাবে, মানে টেস্ট হয়েছে তো তাই আর কি। চা আর করলাম না, আমি একার জন্য চা খাবো, চা করবো, ভালো লাগছে না, মাঝি থাকতো তবে চা করতাম। তো চলো ভিডিওটা আমি শেষ করছি এখানে।
আবার একটা ভিডিও শুরু করব। এই হচ্ছে আমার সাথে, মানে ভালোভাবে বেশি বেশি করে ক্লিপ নেই না, হ্যাঁ তারপর কী হয়ে যায় ভিডিওটা অনেক ছোট হয়ে যায়, তো আমার আগের দিনে ভিডিও পরের দিন আবার শেষ করতে হয়। এই হচ্ছে মানে সমস্ত কাজকর্ম আর কি শেয়ার করি না, ভাবি যে না ক্যামেরাটা অন করবো, কাজকর্মগুলো অফ ক্যামেরায় করে নিই, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে একটু আমাকে সাপোর্ট করে চলো। টাটা বন্ধুরা।